মমতা বন্দ্যোপাধ্যায় একটা সুবিধাবাদিতার রাজনীতি উনি করছেন। উনি কিন্তু এই ধর্ষণের ঘটনাগুলোকে আমরা বলি আমরা পলিটিসাইজ করব না, কিন্তু উনি তার মধ্যেও রাজনীতি খোঁজেন, সুবিধাবাদিতার রাজনীতি। বা যদি প্রশ্ন করো কিরম, বগটুই ঘটনার পরে উনি দৌড়লেন, কারণ সেখানে পুরো সংখ্যালঘুদের বিষয়টা হয়েছিল, যাদেরকে পুড়িয়ে মারা হয়েছিল। কামদুনি ঘটনার পরে যে 8 জন ছিল, আনসার আলী, সাইফুল আলী ইত্যাদি ইত্যাদি নামগুলো, সেখানে উনি গেলেন। সেখানে উনি কবে গেলেন? 10 দিন পর গেলেন। আর দুর্গাপুরে উনি কেন যাবেন? দুর্গাপুরে উনি তো ডেলিবারেটলি এটা করছেন কিশোর, এটা বুঝতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় গেলে ইনডিরেক্টলি বা ডিরেক্টলি তার উপর এই দায়টা চলে আসে যেটা সরকারের দায়, ওনাকে উত্তর দিতে হবে। হাজার হাজার মানুষ ওনার কাছ থেকে জানতে চাইবে যে ম্যাডাম আপনি কোথায় ছিলেন যখন ধর্ষণ হলো, আমাদের মেয়েটার সাথে এরকম একটা বর্বরতা হলো, আপনি একজন মুখ্যমন্ত্রী মহিলা, আপনি কোথায় ছিলেন? তো ওনাকে অনেক এমন প্রশ্নের উত্তর দিতে হবে যে উত্তরগুলো ওনার কাছে নেই। একটা সময় রাইটার্স থেকে যখন জ্যোতিবাবুর প্রশাসনিক পুলিশ তার চুলের মুঠি ধরে টানতে টানতে বার করে দিয়েছিল, সেই সিস্টেমের বিরুদ্ধে যে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছিলেন 90-এর দশকে, মানে যবে থেকে উনি রাজনীতি করতে শুরু করেন তবে থেকে 90 দশকের প্রথম দিকে এটা হয়েছিল, এবং তিনি তো আজকে নিজেই সেই চেয়ারটা।